সেটা হচ্ছে এখানকার যে বিভাগীয় ব্যবস্থাপক কারখানা, বিভাগীয় ব্যবস্থাপক কারখানা, ওনার কার্যালয় থেকে এখানে ময়লার সাথে যে ময়লার যে রাবিশগুলো আছে, ময়লার সাথে স্ক্র্যাপগুলো এখান থেকে পাচার হয়ে যাচ্ছে, এ ধরনের একটা অভিযোগ। এবং এটা ময়লা গাড়িতে করে স্ক্র্যাপ পাচারের সময় খুলশী থানার একজন এসআই, সরি, ওসি, উনি এটা আটক করেন। আটক করার পরে এটা ওনাদেরকে অবহিত করেন। তখন তৎপ্রেক্ষিতে এখানকার অথরিটি ব্যবস্থা নেন এবং ওই যে যিনি গাড়ি চালক ছিলেন রাসেল, ওনাকে এখান থেকে বহিষ্কার করা হয়। আরেকজন, ওনার সাথে আরেকজন ওনার সহযোগী ছিলেন, দুজনকে বহিষ্কার করা হয়। তার মানে এই অভিযোগটার, দ্বিতীয় অভিযোগটার এখানে সত্যতা পাওয়া গেছে। আমরা সরেজমিনে গিয়ে দেখেছি এখানে রাবিশের সাথে একসাথে স্ক্র্যাপগুলো রাখা হয়েছে। অর্থাৎ কেউ এখানে যে কেউ চাইলে, বিশেষ করে যারা রাবিশগুলো বাইরে নিয়ে যায়, তারা কিন্তু যে কেউ চাইলে খুব সহজেই এই স্ক্র্যাপগুলো নিয়ে যেতে পারবে। তার মানে এখানে কর্তৃপক্ষের যথাযথ মনিটরিং এর অভাব আছে বলে আমাদের কাছে মনে হয়েছে আর কি। কারণ অনেক স্ক্র্যাপ, রাবিশ আর স্ক্র্যাপগুলো ময়লার সাথে স্ক্র্যাপগুলো মানে একসাথেই মেশানো আছে, একসাথে রাখা আছে। এটা আমাদের কাছে মনে হয়েছে এটা এখানে অথরিটির যথাযথ মনিটরিং এর অভাব রয়েছে আর কি। আর তৃতীয় যে অভিযোগটা, সেটা হচ্ছে এখান থেকে লাইট সরবরাহের জন্য জেএন ট্রেডার্স নামে একটা প্রতিষ্ঠানকে কার্যাদেশ দেওয়া হয় 12,000, সরি, 1284 পিস লাইট সরবরাহের জন্য। তৎপ্রেক্ষিতে যিনি কার্যাদেশ পান, ওনার নাম ছিল তাফসির। উনি আবার অন্য ঠিকাদারের সহযোগিতা চান, সামারা এন্টারপ্রাইজ নামে একজন, সামারা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী পারভেজের সহযোগিতা চান। এই পারভেজ আবার এখানে লাইটগুলো সরবরাহ করে, কিন্তু যদিও সবগুলো লাইট নতুন সরবরাহ করার কথা ছিল, কিন্তু তার মধ্যে 800টা লাইট নতুন থাকলেও 484টা লাইট ছিল পুরাতন। এবং এই লাইটগুলো এখানকার যিনি ডিপো ইনচার্জ জনাব নাসিরউদ্দিন, উনি অথরিটিকে না জানিয়ে উনি এই লাইটগুলো উনি রিসিভ করেন। তৎপ্রেক্ষিতে পরবর্তীতে এখানকার একজন জুনিয়র অফিসার এখানকার জেলা সরঞ্জাম নিয়ন্ত্রক সাজ্জাদুল ইসলামকে এটা অবহিত করেন। তৎপ্রেক্ষিতে উনি এটা সরেজমিনে গিয়ে উনি যাচাই বাছাই করে দেখেন যে আসলেই এ ধরনের ঘটনা ঘটছে, যে এখানে 800টা লাইট আছে হচ্ছে নতুন এবং বাকি 484টা লাইট হচ্ছে পুরাতন। এর প্রেক্ষিতে উনি আরও ওনাদের যে আরও 7টা ওয়ার্ড, এগুলো উনি ওনার সহযোগীদেরকে নিয়ে, ওনার অধস্তন জুনিয়র অফিসারদেরকে নিয়ে উনি পরিদর্শন করেন। এখানে উনি বিভিন্ন অনিয়ম দেখতে পান এবং যিনি অথরিটিকে না জানিয়ে রিসিভ করেছিলেন, ডিপো ইনচার্জ নাসিরউদ্দিন, ওনার বিরুদ্ধে ওনারা বিভাগীয় মামলা রুজু করেছেন বলে আমাদেরকে জানান। অর্থাৎ তৃতীয় অভিযুক্তেরও এক্ষেত্রে সত্যতা আছে বলে উনি জানিয়েছেন আর কি।